আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমাদের মধ্যে অনেকজনই স্বপ্ন দেখি যে রামপুরা, বনশ্রী অথবা খিলগাঁওয়ের হাই সোসাইটি এলাকার ভিতরে নিজের যদি একটি জমি থাকতো অথবা সেখানে বাড়ি থাকতো, সেখানে ফ্যামিলি নিয়ে বসবাস করতে পারতাম। কিন্তু সেই স্বপ্নটি কিন্তু এখন আর পূরণ হওয়ার মতো নয়। কেন? সেখানে আসলে জমির দাম অনেক হয়ে গিয়েছে, যেটা আপনার আমার সবারই বেশিরভাগ মানুষেরই বাজেটের বাইরে চলে গিয়েছে। তবে এই সকল গুরুত্বপূর্ণ অঞ্চলের কাছাকাছিতে কিন্তু এখনো জমি কিনে বাড়ি করার স্বপ্ন আপনাদের কাছে রয়ে গিয়েছে। অর্থাৎ এখনো চাইলে সেরকম কিছু ডেভেলপ এরিয়াতে আপনার কিছু ইনভেস্ট করে সেখানে আস্তে আস্তে বাড়ি করতে পারবেন এবং ফিউচারে কিন্তু সেখানে আপনি ভাড়া তুলে চলতেও পারবেন। সেরকমই একটি গুরুত্বপূর্ণ অঞ্চলে আজকে আমরা বর্তমানে রয়েছি। তো আজকে আমরা বর্তমানে রয়েছি এই খিলগাঁও থানার ত্রিমোহনীতে।
তো আজকে আমরা এই ত্রিমোহনীতে আমাদের Property Dekho BD.com website থেকে একটি অসাধারণ 3 কাঠার এবং আমার চয়েসকৃত একটি প্লট দেখাবো, বাউন্ডারি করা, বাড়ি করার উপযোগী এবং সিটি কর্পোরেশনের রাস্তার সাথে। তো আজকের এই প্লটটি আপনারা চাইলে আমাদের কিন্তু যেই Property Dekho BD.com ওয়েবসাইটে গিয়েও দেখে আসতে পারেন, সেখানে গুগল লিঙ্ক সহ দেওয়া রয়েছে। আর আমরা একদম ফুল ভিডিওটিতে একদম এই প্লটটি সম্পর্কে আজকে আমরা যাবতীয় তুলে ধরবো, প্রতি কাঠা কত টাকা করে পড়বে এবং এই প্লটটি কাদের জন্য বেস্ট হবে।
দর্শক, আমরা বর্তমানে রয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭৫ নম্বর ওয়ার্ডের খিলগাঁও থানার ত্রিমোহনীতে। তো আপনারা ত্রিমোহনীটা সবাই চিনেন, বনশ্রীর পরের এলাকার নাম ত্রিমোহনী বা রামপুরা বনশ্রীর পরের এলাকার নাম ত্রিমোহনী। ত্রিমোহনীর খুব কাছে আফতাবনগর। যাই হোক, তো আজকে আমরা যে প্লটটি দেখাবো, এই যে হাতের এই যে এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে ১২ ফিটের একদম সুন্দর রোড রয়েছে। আর এই রোডের সাথে এই সেই প্লটটি ৩ কাঠার প্লট এবং খুব সুন্দর বাউন্ডারি করা, দেখতে পাচ্ছেন ফুল প্লটটি কিন্তু বাউন্ডারি পেয়ে যাবেন। একদম উঁচু প্লট, এগুলো সব উঁচু, এখানে কিন্তু কখনো পানি হয় না, মানে এত উঁচু হয়ে গেছে এই অঞ্চলটি। পূর্বে এই অঞ্চলে পানি হতো, এটা অনেক আগের হিসাব। এই যে পাশে একটা বাড়ি করেছে দেখতে পাচ্ছেন। আর এটা হলো সেই প্লটটি। আমরা বর্তমানে প্লটটির মুখটিকে রয়েছি। আর এই প্লটটি কিন্তু দেখতে পাচ্ছেন পূর্বমুখী প্লট, অর্থাৎ রোডটি পূর্ব দিকে। এটা হচ্ছে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের ওয়ালটা। আর ওই সামনের ওয়ালটা হচ্ছে মানে প্লটটির যে শেষ সীমানা, ওইটা হচ্ছে আজকের প্লটটির পশ্চিম পাশের সীমানা। আর এই যে ওয়ালটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা। তো এখানে আসলে সুন্দর সুন্দর প্লট করে করে দেখেন বিক্রি করে ফেলেছে। তা আপনাদের যাদের বুদ্ধি রয়েছে, কাগজটা ভালোভাবে যাচাই করে এই প্লটটা নিয়ে নিতে পারবেন। আর চাইলে আমাদের থেকেও যাচাই করে নিতে পারবেন, পরে আপনারা যাচাই করে নেবেন। তো আমাদের ওয়েবসাইটে এরকম খুব সুন্দর সুন্দর প্লট কিন্তু আপনাদের জন্য তুলে ধরেছি। ভিডিওর মাধ্যমে না দেখলে আসলে অনেক সময় বুঝবেন না কত সুন্দর প্লট হতে পারে এই প্লটটি। তো আজকের এই প্লটটির জমির পরিমাণ ৩ কাঠা। আমি যদি ভিতরে গিয়েও দেখাই তাহলে বুঝতে পারবেন যে একদম উঁচু প্লট। হ্যাঁ, এখানে যত প্লট দেখবেন সব উঁচু।
এই যে দেখেন এখানে বাড়ি ঘর সব রয়েছে, হ্যাঁ উঁচু প্লট। তো এখন আমরা প্লটটির ভিতরে রয়েছি, দেখতে পাচ্ছেন ভিতর থেকে দেখলে এরকম দেখাবে। এবং এই এলাকাটি এত নিরিবিলি, বিভিন্ন এলাকার মানুষ এসে বাড়ি করছে। এখানে সবই হচ্ছে বিভিন্ন এলাকার মানুষ, কারণ ত্রিমোহনীতে এখানে স্থানীয় মানুষ নেই। যেমন এই যে দেখেন কি সুন্দর সুন্দর বাংলো বাড়ির মতো করে বাউন্ডারি করে শান্তশিষ্টভাবে থাকছে। এই যে এখানে সুন্দর একটা বাড়ি, আবার এখানে তো অসংখ্য এই যে বাড়িঘর রিসেন্টলি করা শুরু হয়েছে। তো এই প্লটগুলো যদি বেচাকিনি শেষ হয়ে যায় এবং যেভাবে দাম বাড়তেছে, তখন এখান থেকে আপনাদের ঢাকা সিটি থেকে আরো অনেক পিছনে নিয়ে যাব এই প্লটের দামে। যাদের বুদ্ধি রয়েছে, ব্যাংকে টাকা ফেলে রেখেছেন, এগুলো প্লট কিনে রাখতে পারেন। 1-2 বছর পর আপনি বিক্রি করে ভালো টাকা এখান থেকে মুনাফা করে যেতে পারবেন। আজকের এই প্লটটি ছাড়াও আমাদের এই Property Dekho BD.com ওয়েবসাইটে গিয়ে আপনারা যদি সার্চ বক্সে প্লট লেখেন, উপরে প্লট বিক্রয়, আর নিচের সার্চ বক্সে যদি আপনারা শুধু খিলগাঁও লেখেন, তাহলে আরো এই ত্রিমোহনীতে আরো কিছু অসংখ্য প্লট পেয়ে যাবেন, যেগুলো আপনারা এসে ভিজিট করে নিতে পারবেন, অথবা ঘরে বসে অন্তত দেখতে পারবেন যে ত্রিমোহনীতে কিরকম দামে কিরকম প্লট রয়েছে। ভালো, এই প্লটটি থেকে গুলশান মাত্র 8 কিলোমিটার দূরত্বে, বাংলাদেশের সবচেয়ে হাই সোসাইটি আপনারা জানেন। হাতিরঝিল 7 কিলোমিটার দূরত্বে। তাহলে আপনার সন্তান এখান থেকে হাতিরঝিল গুলশান যেতে কতক্ষণ লাগবে বা আপনার কতক্ষণ লাগবে, এটা গুগল ম্যাপ বলছে। ত্রিমোহনীর ব্যাপারে বলার কিছুই নেই, আপনারা সবাই জানেন যে ত্রিমোহনীটা বর্তমানে পূর্বে থেকে কি ডেভেলপ হয়েছে। আবার এখানে এটাই ঢাকা সিটির মানে একটু কম দামি জমি পাওয়া যায় বনশ্রী কাছাকাছিতে, একদম সিটি কর্পোরেশনের 12 ফিটের রোড, খুবই সুন্দর। আর এই অঞ্চলে আরেকটি আমার সবচেয়ে ভালো লেগেছে যে এই সাইডটিতে আপনার আমার মতো বিভিন্ন এলাকার মানুষ এসে এখানে বাড়ি করেছে। আপনাদের একটু পরে আমি দেখিয়ে দেব ফুল এলাকাটি। তো বাড়ি করেছে এবং আপনিও তাদের মধ্যে এসে বাড়ি করতে পারবেন, যার কারণে এখানে স্থানীয় মানুষ থাকলে অনেক সময় কি হয় যে ভাড়াটিয়া বলে বা বিদেশি বলে বিভিন্ন কমেন্টস করে, কিন্তু এখানে আপনাকে সেই কমেন্টসগুলো বা আপনাদের কোনো কথা শুনতে হবে না। এখানে সবাই হচ্ছে বিভিন্ন এলাকার মানুষ এসে বাড়ি করেছে। আর এই এলাকাটা একদমই নিরিবিলি, শান্তশিষ্ট, আমার খুবই চয়েস হয়েছে। আর আজকের যে প্লটটি দেখাবো এটা তো আপনারা দেখা মাত্রই চয়েস করবেন। যাদের চয়েস করবেন না তাদের আসলে চোখে সমস্যা থাকতে পারে। এই জন্য যে এত সুন্দর দেখেন স্কোয়ার বাউন্ডারি করা, উঁচু, আশেপাশে দেখেন বিভিন্ন মানুষ বাড়ি করে এসি সহ লাগিয়ে ফেলেছে। আর রোডটা তো কি সুন্দর রয়েছে, এটাতে আমি মোটরসাইকেল, প্রাইভেট কার সবই নিয়ে আসা যাবে, এরকম একটি রোড পেয়ে যাবেন।
তো দর্শক, অনেকেই উপর থেকে ত্রিমোহনী এলাকাটি দেখতে চান, তো এই হলো ত্রিমোহনী ফুল এলাকাটি। আর ওই সামনের যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু বনশ্রী ইস্টার্ন হাউজিং এর বিল্ডিংগুলো। আর এটা হচ্ছে সেই ইমামবাগ ত্রিমোহনীর সাথে। আর এখানে যত প্লট দেখতে পাচ্ছেন সবই কিন্তু নন্দীপাড়া মৌজার জমি, অথচ ত্রিমোহনীর অধিকাংশ প্লটই নন্দীপাড়া মৌজার। তো যাই হোক, তো আজকের প্লটটি কিন্তু এখানেই দেখাচ্ছিলাম।
তবে আজকের এই প্লটটি কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে এই সেই 160 ফিটের এলিভেটেড এক্সপ্রেসের সেই রোডটি, এটা কিন্তু চালু হয়ে যাবে। আর এই হলো ত্রিমোহনী ব্রিজ এবং বাজারটি। তো এটা কিন্তু প্লট থেকে খুবই কাছে এই ব্রিজ থেকে, অর্থাৎ হাইটে আপনি 3 থেকে 4 মিনিটে যেতে পারবেন এই ত্রিমোহনী ব্রিজ থেকে। আর এখান দিয়ে আপনি আফতাবনগর, তারপরে 300 ফিটও যেতে পারবেন। এটা হচ্ছে সেই ত্রিমোহনী ব্রিজটি। তো দর্শক, এই হলো বনশ্রী মেরাদিয়া বাস স্ট্যান্ডটি। আর এই রোডে সব ধরনের মেডিকেল, স্কুল, কলেজ রয়েছে। তো আমরা এখন এই মেরাদিয়া থেকে আজকে প্লটটিতে যেতে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে, ভাড়া লাগে 10 থেকে 15 টাকা। সো চলুন আমি নিচ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই মেরাদিয়াতেই কিন্তু রয়েছে হাই সোসাইটি, নাগরিক সুযোগ সুবিধা। এখানে কিন্তু নাম করা স্কুল কলেজে যে রয়েছে আগুরা, আড়ং, আরও অনেক কিছু রয়েছে, নতুন আরও অনেক কিছু অ্যাড হয়েছে এই বনশ্রীতে, যার কারণে কিন্তু আজকের প্লটটিতে এসে আপনারা এই ধরনের নাগরিক সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা এখন এই যে মেরাদিয়া থেকে 160 ফিটের এই সেই এলিভেটেড এক্সপ্রেস রোড দিয়ে আমরা সোজা ত্রিমোহনীর দিকে যাচ্ছি। তো এটি কিন্তু এলিভেটেড এক্সপ্রেস হবে, সরকারি একনেকে পাশ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটাই সেই এলিভেটেড এক্সপ্রেসটি। যাই হোক, তো আমরা সোজা যাব, সামনে হচ্ছে ত্রিমোহনী ব্রিজ। আর আমরা এই যে ত্রিমোহনী ব্রিজে চলে এসেছি অলরেডি। এই ত্রিমোহনী ব্রিজ থেকে আমরা হাতের বাম দিকে চলে যাব, এই যে বাম দিকে নন্দিপাড়া ত্রিমোহনী রোডে। তো বাম দিক থেকে আবারও বাম দিকে একদম সোজা ত্রিমোহনী বাজার কিংবা ত্রিমোহনী ব্রিজের দিকে যাওয়ার আগে এই যে সামনে হাতের ডান দিকে দেখতে পারবেন ত্রিমোহনী কবরস্থান কিংবা জোরবিটার, এই রোড দিয়ে আসতে হবে। তো এই রোডে তো এখানে অসংখ্য ভাড়ার চাহিদা থাকায় দেখতে পাচ্ছেন আশেপাশে দোকান এবং টিন সিট করে দেওয়া রয়েছে। ছিলাম তো এই রোডটি দেখতে পাচ্ছেন 18 ফিটের একদম, এই রোডটি কিন্তু প্লটটির সামনে গিয়েছে।
এতক্ষণ যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। তো এখন আসি প্রাইসে। এখানে জমির পরিমাণ 3 কাঠা, আর এখানে প্রতি কাঠা মালিকের দাম 26 লক্ষ টাকা। এটা ফিক্সড, আপনি হয়তো বসলে সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে, এছাড়া এখানে ওই মাছের বাজারের মতো দাম বলতে পারবেন না, অন্তত এটা শিওর। তো যাই হোক, এই প্লটটি যারা ক্রয় করতে চান তারা আমাদের ওয়েবসাইটে গিয়েও ক্রয় করতে পারেন, সেখান থেকে আপনাদের কনসালটেশন পেয়ে যাবেন। আর যদি আমাদের মাধ্যমে এভাবেও ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে এই প্লটটি নিয়ে নিতে পারবেন। তো যে সবচেয়ে বড় কথা যেটা, যে আসলে আমাদের ওয়েবসাইটটা আপনাদের জন্য করেছি, আপনারা মাঝে মাঝে ভিজিট করে দেখবেন খিলগাঁও রামপুরায় কীরকম প্লট আমরা অ্যাড করেছি, কীরকম প্লট রয়েছে, ওই কাগজ ভালো হবে কিনা, এই ধরনের কোনো ধরনের কনফিউশন আমাদের ওয়েবসাইট আপনি রাখতে পারবেন না, কারণ কাগজ তো আমরা প্রথমে এটা চেক দিয়ে দেবো, বাকিটা আপনারা বাসায় বসে চেক দিতে পারবেন বা আপনার উকিল ভেন্ডার দিয়েও চেক দিতে পারবেন।